আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও অভিনন্দন। এশিয়া কাপের গ্রুপ স্টেজের খেলা শেষ, সবাই অপেক্ষায় আছে সেমিফাইনাল খেলার। দর্শক ভুল বুঝবেন না, এটা কিন্তু পুরুষদের এশিয়া কাপ হচ্ছে না, এটা হচ্ছে নারীদের এশিয়া কাপ, যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে স্বাগতিক দেশ শ্রীলঙ্কাতে। সেমিফাইনালে উঠেছে ভারত গ্রুপ এ থেকে ভারত, পাকিস্তান এবং গ্রুপ বি থেকে অ্যাজ ইউজুয়াল শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। এখন কথা বলতে চাচ্ছি, বাংলাদেশের বাঘিনীরা কি আমাদেরকে আরেকবার একটা সুখের স্মৃতি উপহার দিতে পারবে? কথা হচ্ছে দর্শক এইখানে। তো সেই সুখের স্মৃতি উপহার দিতে গেলে আমাদেরকে একটা হিমালয়ই বলতে পারেন, একটা হিমালয় পাড়ি দিতে হবে। কারণ আমাদের অপোজিশন হচ্ছে ভারতীয় নারী ক্রিকেট দল। আর ভারতীয় নারী ক্রিকেট দল এই সময়টাতে কতটা শক্তিশালী, কতটা স্ট্রং ব্যাটিং লাইন আপ তাদের, এবং বোলিংয়ের সাইডটা আমি বাদই দিচ্ছি, ভারত সবসময় তাদের ব্যাটিং লাইন আপটাকে নিয়েই যুদ্ধে নামে এবং সেই যুদ্ধে তারা মোস্ট অফ the time জয়লাভ করে। দর্শক আপনি যদি খেয়াল করেন, ভারতের টপ অর্ডার যারা ব্যাটসম্যান আছেন, যেমন আমি কয়েকজনের নাম বলতেছি, স্মৃতি মান্ধানা, আপনার শেফ আলী শেফালি ভার্মা, তারপরে হচ্ছে আপনার হারমানপ্রীত কৌর, জেমিমা রদ্রিগেজ, এই চারজন পার্টিকুলার ব্যাটসম্যানের কথা বললাম কারণ ভারতের উইনিং পার্সেন্টেজ যদি হান্ড্রেডে এইট্টি পার্সেন্ট হয়ে থাকে, সেইখানে এই চারজন ব্যাটসম্যানের অবদান আপনি সেভেন্টি ফাইভ ধরতে পারেন। দর্শক, রিসেন্টলি সাউথ আফ্রিকার এগেনস্টে যে ওডিআই ফরম্যাটের যে সিরিজটা ছিল ভারতীয় মহিলা দলের, সেইখানে Smriti Mandhana back to back almost তিন ম্যাচেই সেঞ্চুরি করে ফেলেছিল। দর্শক, ভাগ্য সুপ্রসন্ন না থাকায় থার্ড ম্যাচটাতে তিনি সেঞ্চুরিটা মিস করেছেন, কিন্তু প্রথম দুইটাতে কিন্তু ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছেন। তো তিনি যেই কাইন্ড অফ ফর্মে আছেন, তাকে আটকানোটা বাংলাদেশের বাঘিনীদের জন্য কতটুকু কষ্টসাধ্য হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হয় দর্শক, বাংলাদেশ যদি আগে টস জিতে কোনোভাবে আগে ব্যাটিং না করাটাই বেস্ট সিদ্ধান্ত। বাংলাদেশের উচিত ভারতীয় মহিলা টিমকে আগে ব্যাটিংয়ে পাঠানো, যত কম রানে তাদেরকে আটকে রাখা যায়। তাদের যে টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান আছেন, পার্টিকুলার যে চারজনের কথা বললাম, সেই চারজনকে যত কমের মধ্যে আটকে রাখা পসিবল, ভারতের স্কোরটা তত বেশি নিচের দিকে থাকবে।
আমার কাছে পয়েন্ট এই একটাই মনে হয় যে ভারতীয় ব্যাটসম্যানদেরকে আটকে রাখতে পারলেই আপনারা ফাইনালে গিয়ে পৌঁছাইতে পারবেন। তো আরেকটা কথা যেটা বলতে চাচ্ছি দর্শক, মারুফা আক্তার নামে একজন বোলার কিছুদিন আগে দেখছি মহিলা ক্রিকেট টিমে খেলতেছে। সে ইনজুরিতে আছে কিনা I don't know, আমার কোনো আইডিয়া নাই সেই ব্যাপারে, বাট এই সিরিজটাতে আমি তাকে দেখলাম না বা আমি খেয়াল করলাম না কিনা আমি জানি না। সেখানে জাহানারা আলম খেলতেছেন, যিনি বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ছিলেন, হয়তোবা তার জায়গাটাতেই জাহানারা আলম খেলতেছেন। জাহানারা আলমের অ্যাবিলিটি সম্পর্কে আমার কোনো সন্দেহ নাই, but Marufa is a sensational bowler, এটা স্বীকার আপনাকে করতেই হবে আপনি যদি মহিলা ক্রিকেট দলের ক্রিকেটটাকে কখনো ফলো করে থাকেন। তো আমার মনে হয় তিনি যদি আউট অফ ফর্ম থাকেন তারপরও বাংলাদেশ নারী ক্রিকেট দলের উচিত এই সময়টাতে ভারতের সাথে তাকে এই ইম্পর্টেন্ট ম্যাচটাতে খেলানো। কারণ ওই যে তুরুপের তাস বলে একটা কথা আছে না, কে কখন কি করে দেয় সেটা তো আসলে বলা যায় না। তো আমি তা মারুফা আক্তারকে সাপোর্ট করি যাতে মারুফা আক্তারকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ড নারী ক্রিকেট দলের হয়ে ভারতের এগেনস্টে সেমিফাইনাল ম্যাচটাতে খেলান। আর বাংলাদেশ জাতীয় দল যদি ভারতের স্কোরটা ওয়ান ফর্টি থেকে ওয়ান ফিফটির ভিতরে রাখতে পারে দর্শক, আমার কাছে মনে হয় there is a huge chance for Bangladesh women team. বাকি আমরা বলতে পারবো না, আসলে টস ভাগ্যটা অনেক ডিপেন্ড করতেছে। বাংলাদেশ টিম যদি টসে জিতে সেই ক্ষেত্রে আমি বলবো আগে বোলিং করার জন্য ডেফিনেটলি ফার্স্ট সিদ্ধান্ত হতে হবে, এইটাই এটাই এটাই সিদ্ধান্ত হতে হবে, ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠানো, তারপর কত কমে ভারতকে আটকানো যায় সেটা, তারপরে যেই স্কোরটাই হোক না কেন সেটা প্ল্যান অনুযায়ী আমাদেরকে চেজ করতে হবে। কারণ আমরা এর আগে যখন এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা কিন্তু ভারতের এগেনস্টে চেজ করেই চ্যাম্পিয়নটা হয়েছিলাম। তো সেই আত্মবিশ্বাস থেকে আমার কাছে মনে হয় কিছু একটা ঘটতে পারে, কিছু একটা ঘটতে পারে। তো পুরো দেশবাসী বাংলাদেশ নারী ক্রিকেট টিমের দিকে তাকায় আছে যে maybe in this situation, in this particular situation we need something to cheer up. কিছু একটা দরকার বাংলাদেশের মানুষের দুঃখ ভোলার জন্য, কষ্ট ভোলার জন্য। তো দর্শক, আপনাদের কি মনে হয়, যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তার তাদের কি মনে হয় যে বাংলাদেশের কোন স্ট্র্যাটেজিতে আগানো দরকার এই ম্যাচটা থেকে বের হয়ে জেতার জন্য, সেটা কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।